আসসালামু আলাইকুম। আমাদের আরো একটি ভাইরাল কালেকশন ব্ল্যাক কালেকশনের ভিতরে, নাম হচ্ছে আসিয়া সেট ভার্সন টু। দেখতেই পাচ্ছেন একদম চমৎকার তিনটি পার্টে আসিয়া সেটের ভার্সন টু থাকবে। ফাইভ পার্টের একটি জিলবাব থাকবে শুরুতে, একটি ডাবল পার্টের নিকাব থাকবে, একটি অনেক বেশি ঘেরের বোরকা থাকবে। তিনটি পার্ট মিলিয়ে আমাদের এই চমৎকার আসিয়া সেটের আসিয়া সেটটি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি একটু শর্ট করে। শুরুতে জিলবাবটা থাকবে, একদমই দেখতে পাচ্ছেন কতটা লং একটি জিলবাব থাকবে, অনেক বেশি কাপড় দিয়ে আমরা ইউজ করেছি। লং জিলবাবটি থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি আউটলুক দিবে। সামনের পোর্শনটা দেখতেই পাচ্ছেন একদম ক্যাটালগের মতো সেম আউটলুকে পাবেন। পিছনে লং তিনটি পার্ট দেওয়া থাকবে, একটি পার্ট দিয়ে আপনারা চাইলে চোখ ডেকে পর্দা করতে পারবেন, চাইলে পিছনে ফেলে রাখতে পারবেন। সেম ক্যাটালগের মতো একটি আউটলুক দিবে। শোল্ডারটা চমৎকার একটি শোল্ডার দেওয়া হয়েছে, একদম দুবাই চেরি কাপড়ের সম্পূর্ণ প্রোডাক্ট রেডি করেছি আমরা, দেখতেই পাচ্ছেন থলথলে থাকবে কাপড়টি। নেক্সটে যে দুটি পার্ট থাকবে, একটি ডাবল পার্টের একটি নিকাব থাকবে, একটি নিকাব দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে একটি নিকাব থাকবে, একটা হ্যাম কোয়ালিটি সেলাই থাকবে এটির মধ্যে। ভার্সন ওয়ান হচ্ছে শার্টিং এর কাজ করা থাকবে সাইডে, আর ভার্সন টু তে থাকবে হ্যাম কোয়ালিটি সেলাই দেওয়া। যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। লাস্ট ফাইনাল যে পার্টটা থাকবে, লং গেরের একটি বোরকা দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন কতটা বেশি গের আমরা ইউজ করেছি, অনেক বেশি গের থাকবে। চমৎকার একটি কালেকশন আসিয়া সেট ভার্সন টু, দেখতেই পাচ্ছেন হাতাটা এলাস্টিক দেওয়া থাকবে, একদম পরিপূর্ণ পর্দাটা আপনারা আদায় করে নিতে পারবেন। গলাটা গোল গলা দেওয়া থাকবে। এই চমৎকার তিন পার্টের আসিয়া সেট ভার্সন টু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দুই হাজার ছয়শো টাকা। দুই হাজার ছয়শো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। ডেলিভারি চার্জ হাত পা মোজা সম্পূর্ণ ফ্রি আছে। কাপড়ের দাম যেহেতু একটু কমেছে এই জন্য আমরা এই প্রাইসটা আনতে পেরেছি। ইনশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ আগের মতোই থাকবে। অরিজিনাল প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সেভ করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে এসে আপনার বিস্তারিত অ্যাড্রেসটা দিয়ে দিলেই ইনশাল্লাহ আমরা কনফার্ম করে পাঠিয়ে দেবো। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।